শাহজালাল বিমানবন্দরে থার্ড টার্মিনালের কাজ বাকি আর মাত্র তিন শতাংশ। জানুয়ারিতেই তা চলাচলের জন্য খুলে দিতে আশাবাদী বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী ফারুক খান। দুপুরে কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে তিনি আরও জানান, গ্রাউন্ড হ্যান্ডেলিং চুক্তি করতে জাপানের সঙ্গে আলোচনা চলছে। এছাড়া সেখানে দ্বিতীয় রানওয়ে তৈরির পরিকল্পনাও রয়েছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বপ্নের থার্ড টার্মিনাল। দৃষ্টিনন্দন এই স্থাপনায় পা রাখলেই গোটা বাংলাদেশ সম্পর্কে তৈরি হবে ইতিবাচক ধারণা। এর নির্মাণ কাজের অগ্রগতি দেখতে গিয়ে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জানিয়েছেন, এরই মধ্যে টার্মিনালের সাতানব্বই শতাংশ কাজ শেষ, বাকি তিন ভাগও শেষ হবে এবছরেই। তাই আগামী বছরের শুরুতেই চালু করা যাবে পুরোদমে।
এর মধ্যে বিশ্ব অর্থনীতি অনেক অর্থনৈতিক মন্দা গেছে, তার মধ্যেও কিন্তু আমরা প্রায় সময় মতোই আমাদের কাজ শেষ করছি এবং আমরা আশা করছি যে এই বছরের শেষে বা আগামী বছরের প্রথমে আমরা এটার পূর্ণ পুরো পূর্ণদম কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
এছাড়া গ্রাউন্ড হ্যান্ডেলিং প্রসঙ্গে মন্ত্রী বলেন, যাত্রীদের অভিযোগের ভিত্তিতে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে সরকার। এ নিয়ে একটি জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা চলছে।
আমাদের দেশে লাগেজ হ্যান্ডলিংকে আমরা ইতিমধ্যে আগে সমস্যা ছিল, আমরা ইমপ্রুভ করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এয়ারপোর্টে জাপানের কোনো একটা লাগেজ হ্যান্ডলারের সঙ্গে আমাদের জয়েন্ট ভেঞ্চার হবে।
শাহজালাল বিমানবন্দরের তৃতীয় এই টার্মিনাল ঘিরে আরেকটি রানওয়ে তৈরির পরিকল্পনা রয়েছে বলেও জানান মন্ত্রী। Anwar Sadat Noor, Independent News, Dhaka.